মাদারীপুরের রাজৈরে বারো কোটি টাকা দামের দৃষ্টিনন্দন মসজিদ। মাদারীপুরের রাজৈরে দৃষ্টিনন্দন মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের নির্মাণ কাজ শেষ হয়েছে। শুক্রবার আঠাশ নভেম্বর বেলা একটার জুমার নামাজের মধ্য দিয়ে উদ্বোধন করেন ও নামাজ আদায় করেন ইউএনও মোহাম্মদ মাহফুজুল হক। জানা গেছে, ধর্ম মন্ত্রণালয় ও ইসলামিক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এ মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের নির্মাণ কাজ বাস্তবায়ন করেছে সরকারের গণপূর্ত অধিদপ্তর। রাজৈর উপজেলা পরিষদ চত্বরে চল্লিশ শতাংশ জায়গার উপর নির্মাণ করা হয়েছে অত্যাধুনিক তিনতলা বিশিষ্ট দৃষ্টিনন্দন মডেল মসজিদ। মডেল মসজিদে নির্মাণ কাজে খরচ হয়েছে বারো কোটি টাকা। নির্মাণ শৈলীতে মুগ্ধ হবেন যে কেউ। বিশেষ করে রাতের অপরূপ আলোকসজ্জা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের সৌন্দর্য বাড়িয়েছে। মাদারীপুর গণপূর্ত বিভাগ সূত্রে জানা গেছে, মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে নারী ও পুরুষের পৃথক অজু ও নামাজ আদায়ের সুবিধা রয়েছে। এছাড়া লাইব্রেরি, গবেষণা ও দ্বীনি দাওয়াত কার্যক্রম, পবিত্র কোরআন হেফজ, শিশু শিক্ষা, অতিথিশালা, বিদেশি পর্যটকদের আবাসন, মৃতদেহ গোসলের ব্যবস্থা, হজযাত্রীদের নিবন্ধন ও প্রশিক্ষণ, ইমামদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। ইমাম ও মুয়াজ্জিনের আবাসন সহ সাংস্কৃতিক কেন্দ্রের কর্মকর্তা কর্মচারীদের জন্য অফিসের ব্যবস্থাও রাখা হয়েছে এখানে। এ মডেল মসজিদে একসঙ্গে প্রায় নয়শো মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। সুজন হোসেন রিফাত, ইমাম শাহরিয়ার ও প্রবাসী মিরাজ সর্দার সহ কয়েকজন স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লি জানান, এ মসজিদে নামাজ আদায়ের জন্য তারা সবাই অপেক্ষায় ছিল। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মাহফুজুল হক জানান, রাজৈর মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ কাজ শেষ হয়েছে। পবিত্র জুমা নামাজের মধ্য দিয়ে নামাজ আদায় শুরু হলো। এ মসজিদ সকল মুসলমানদের, এটা কোনো রাজনৈতিক দল, গোষ্ঠী বা সম্প্রদায়ের নয়।
لله الذي خلق الإنسان وقد أتى عليه حين من الدهر له عدله على كثير ممن خلق ثم هداه السبيل ونصب له الدليل إما شاكرا وإما كفورا. أما الكافرون فأعتدوا لا إله إلا أنت الأحد الصمد الذي أحد الرحيم. আপনার বান্দা।
যে মহান আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে বা অমুসলিম হোক, মানুষ হওয়া হিসাবে তার একটি সম্মান রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন।
জেনেছি যে আসলে মডেল মসজিদের উদ্বোধনের যে সময়সূচি সেটা আসলে এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তারিখ হয়নি। যেহেতু আমাদের এমন একটা মসজিদ রয়েছে এবং এই মসজিদে আসলে মুসল্লিরা না আসলে একটা মসজিদ মাত্র আমাদের ইমাম হুজুর সাহেব বললেন, মসজিদের মূল বিষয়টা হলো এখানে আসা নামাজ হতো যে মুসল্লি আছে তারা, মসজিদের মূল কথাটি হলো সেটা। একটা মসজিদ ততক্ষণ পর্যন্ত মসজিদ হয় ততক্ষণ পর্যন্ত আসলে এখানে মুসল্লিরা নামাজ আদায় করতে। সেই হিসেবে আমরা আসলে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করে আমরা আজকে থেকে ইনশাআল্লাহ মসজিদের নামাজ পড়ার যে কার্যক্রম সেই কার্যক্রম শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ক্ষেত্রে আপনাদের যে সর্বস্তরের সকল মুসলমানের জন্য এই মসজিদ কোন রাজনৈতিক দল, কোনো গোষ্ঠী, কোন সম্প্রদায়, কোনো এলাকা, কোনো পাড়া বা কারো না। এই মসজিদটা রাজৈরের প্রত্যেকটা মুসলমানের অংশ। এবং
আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার জুমা নামাজের মধ্য দিয়ে রাজৈর উপজেলার মডেল মসজিদটি উদ্বোধন করা হলো। আমরা সকলেই খুশি, নামাজ পড়ে এখানে খুবই আনন্দিত হইলাম। এরকম একটা মসজিদ উদ্বোধন করা হলো, সবাইকে ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ যারা এর পিছনে ছিল এবং সবাইকে ধন্যবাদ জানাই। আরো সুষ্ঠুভাবে পরিচালনা করুক, এটাই আমার মন্তব্য।
বিদেশে এরকম মসজিদ, এখানে নামাজ পড়ে অনেক ভালো লাগলো। সেম মসজিদ বাইরে বাংলাদেশে আর কোথাও দেখিনি, এই প্রথম দেখলাম এবং বাইরে দেখছি, বাইরের মতোই মনোভাব মনে হলো আর কি। আমি সিঙ্গাপুর প্রবাসী।
আমাদের রাজৈর উপজেলার মডেল মসজিদ, এটা সুন্দর একটা মসজিদ। আমি বাচ্চাদেরকে নিয়ে নামাজ পড়ার উদ্দেশ্যে পবিত্র জুমার নামাজ আদায় করলাম এবং অনেক লোক হয়েছে আজকে। শুভ উদ্বোধনী উপলক্ষে প্রচুর পরিমাণে লোকজন হয়েছে। সবাই খুব আনন্দের সাথে মানে মসজিদটা খুব যে আমাদের রাজৈর উপজেলায় একটা সুন্দর মসজিদ, হ্যাঁ রাজৈর উপজেলায় একটা সুন্দর মসজিদ হয়েছে, এই জন্য সবাই আর কি আমরা অনেক খুশি যে না আসলে সবাই মিলে একসাথে সুন্দর একটা জায়গায় সুন্দর একটা পরিবেশে একসাথে নামাজ পড়ার মতো একটা সুন্দর জায়গা।
একজন ইতালিয়ান প্রবাসী। আজকে শুক্রবারের প্রথম জুমার নামাজ উপজেলার মডেল মসজিদে প্রথম জুমার নামাজ আজকে হলো, উদ্বোধন করলো উপজেলার মসজিদে। অনেক সুন্দর ডেকোরেশন, ভিতর এবং বাহিরে এরকম ডেকোরেশন সচরাচর আমাদের বাংলাদেশে হয় না, এগুলো বাহিরের কারুকার্য। তো নামাজটা পড়ে অনেকটাই আমন্ত্রিত, অনেকটা ভালো লাগলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র জুমার দিন। এই জুমার দিনে উপজেলা মডেল মডেল মসজিদ এবং সাংস্কৃতিক কেন্দ্রে আমরা একসাথে অসংখ্য মুসল্লির সমন্বয়ে আমরা নামাজ আদায় করেছি, জুমার নামাজ। আলহামদুলিল্লাহ মসজিদের পরিবেশ মসজিদ খুবই, নামাজ আল্লাহ কবুল করার মালিক আল্লাহ, কিন্তু আমরা তৃপ্তি সহকারে আলহামদুলিল্লাহ আমাদের নামাজ হয়েছে। এবং রাজৈর উপজেলাতে এত সুন্দর একটি মসজিদ হয়েছে, নিঃসন্দেহে আমাদের এটি গর্বের।
রাজৈরের মডেল মসজিদটি খুবই দৃষ্টিনন্দন এবং কি বলবো যে পরিবেশটা অনেক সুন্দর। তো নামাজের যে একটা পরিবেশ দরকার, এখানে কিন্তু সেই তৃপ্তি সহকারে মনে হয়
এই সোহেল, সোহেল।
আমাদের মসজিদে দুইটা ঘড়ি দরকার, সামনে একটা ঘড়ি দরকার, ঠিক না বলেন?
যে খুব সুন্দর একটি পরিবেশে সেই আমরা নামাজ আদায় করতে পেরেছি।
আর পিছে একটা ঘড়ি দরকার।
এই জন্য আল্লাহ পাকের কাছে অশেষ মেহেরবানি এবং শুকরিয়া।
আমাদের লেবু ভাই এক দুইটা ঘড়ি দেবে, বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে কবুল করে।
তো বিশেষ করে যে কথাটা বলবো যে এই মসজিদটির আদলে যদি আরো একটি মসজিদ আমাদের রাজৈর উপজেলার এই ঢাকা বরিশাল হাইওয়ে সংলগ্ন হয়, তাহলে হয়তোবা আরো দৃষ্টিনন্দন এবং
ইমাম সাহেব সংক্ষিপ্ত দোয়া করবে।
اللهم صل على محمد وعلى آل محمد.
আসসালামু আলাইকুম দর্শক, আমি সুজন হোসেন রিফাত। আমরা এখন রয়েছি মাদারীপুরের রাজৈর উপজেলা পরিষদ এলাকাতে। আমার পিছনেই দেখছেন যে উপজেলা মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। আপনারা জানেন যে বাংলাদেশের যে পাঁচশো ষাটটি উপজেলা, সে উপজেলাতে এরকম মসজিদ নির্মাণ করা হয়েছে। আজকে আমাদের এই মাদারীপুর জেলার রাজৈর উপজেলার এই মডেল মসজিদটি আনুষ্ঠানিকভাবে প্রায় এক হাজার মুসল্লি নিয়ে মসজিদটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন আমাদের রাজৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মাহফুজুল হক। তিনি এই মসজিদের সভাপতি এবং চারজন মসজিদের পেশ ইমাম, ইমাম, খতিব, খাদেম সহ এবং অসংখ্য মুসল্লি নিয়ে এই মসজিদটি যাত্রা শুরু করলো। আমরা মহান রব্বুল আলামিনকে ধন্যবাদ জানাচ্ছি, এই জায়গাকে তিনি সেজদার জায়গা হিসেবে কবুল করেছেন। এটি ভেবে খুব ভালো লাগছে এবং আপনারা এই মসজিদে নামাজ পড়তে আসবেন। মসজিদটি আসলেই একটি নান্দনিক এবং সুন্দর মসজিদ। আমি পবিত্র মক্কা মদিনাতে গিয়েছি উমরা হজ করতে, সেখানকার আদলেই মসজিদ নির্মাণ করা হয়েছে। আপনারা মসজিদে নামাজ পড়তে আসবেন এবং সবাই মসজিদ আবাদ করবেন, এই কামনা আমি রাখছি। আমি।
في كلامه المجيد. أعوذ بالله.
উপজেলার রাজৈর উপজেলার।